আজকে আমাদের চাকরি গেছে, তাই চোরদের ছেড়ে তো আমরা কথা বলবো না।
যেখানে যেমন ছিল তেমন আছে। দুটো প্রশ্ন। এক,
করবেন না। আমরা যে দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি সেই দাবি আমাদের।
আমরা কোথায় যাব? আজ যোগ্যরা সব দেখতে পাচ্ছেন, দিকে দিকে দিশে হারা হয়ে ঘুরে বেড়াচ্ছে। আমাদের দেশে এখানে আমরা কোথায় যাব? কিসের এত ভয় ওনার? আমরা কোনো হিংসার আন্দোলন করতে এখানে আসিনি। আমরা সবাই যোগ্য শিক্ষক, নমনীয় শিক্ষক। আমরা আমাদের দাবি জানাতে এসেছি। যোগ্য অযোগ্য আলাদা করে ফেলে দিন, OMR এর মিরর ইমেজ পাবলিশ করে দিন, আমরা চুপচাপ বাড়ি চলে যাবো, কোনো কিছু নেই। আমাদের দাবি জানাইছি, দাবি মিটিয়ে দিন, আমাদের বাড়ি ফিরে যাবো। আমরা আন্দোলন করতে আসিনি। আমরা 6 বছর আগে অ্যাপয়েন্টমেন্ট হয়েছি, কোথাও তো আমাদেরকে দেখতে পাননি। আজ কেন আমাদেরকে রাস্তায় পাঠানো হলো? এই প্রশ্নটা শিক্ষামন্ত্রী করুন, কেন যোগ্য শিক্ষকরা রাস্তায় নামলো?
আমরা দাবি আদায় করে ছাড়ব, এই প্রতিজ্ঞা রেখে, এই আহ্বান রেখে, সকলকে আবার সংঘবদ্ধ হওয়ার আবেদন রেখে আমি আমার সহকর্মীদের আরেকবার শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য।
আমাদের কথা প্রশাসন বললেন যে আমরা খাবার এলাও করছি না বা সহযোগিতা করছি না, কিন্তু যারা শুনছেন, যাদের কানে পৌঁছাচ্ছে, তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, শুনতেও পাচ্ছেন। আমরা অ্যানাউন্স করেই যাচ্ছি যে যাদের ডিউটি রোস্টার শেষ হয়েছে তারা অফিস থেকে যেতে পারেন এবং সেই সংখ্যক যাদের নতুন ডিউটি আছে তারা প্রবেশ করতে পারেন। অতএব সহযোগিতা করছি না, এটা ভুল। সেকেন্ড, তাদেরকে সকাল থেকে অ্যানাউন্স করে বলা হচ্ছে যে ভেতরে যারা আছেন তারা যাতে অসুস্থ না হয়ে পড়েন তার জন্য খাবার অ্যালাউ করা হচ্ছে এবং আমরা খাবারের ব্যবস্থা করছি। আমাদের শিক্ষক শিক্ষিকারা একটু আগেই আপনারা দেখলেন তাদের জন্য খাবার নিয়ে গেছিলেন, জল নিয়ে গেছিলেন, তারা সরাসরি প্রত্যাখ্যান করেছেন। এরপরেও যেন না বলেন যে আমরা খাবার অ্যালাউ করিনি বা খেতে দিচ্ছি না। আমরা আরো খাবারের ব্যবস্থা করেছিলাম, আমরা এখানে ফলের ব্যবস্থা করেছিলাম, জলের ব্যবস্থা করেছিলাম, তারা প্রত্যাখ্যান করলেন। তাই এই যুক্তি আর দেবেন না যে আমরা অ্যালাউ করছি না বা আমরা খাবারের ব্যবস্থা করছি না। আর তাদের কাছে হয়তো আমাদের দাবিটা ছিল যে বায়ো টয়লেটের ব্যবস্থা করুন এবং পানীয় জলের ব্যবস্থাটা করুন। হয়তো তারা সেটা দিতে চান না, তাই দেখছেন আমরা যদি এইটা গ্রহণ না করি তাহলে ওরা হয়তো চাইতে পারবে না। ঠিক আছে, আপনারা গ্রহণ করবেন না, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা আমাদের দাবি রাখছি, আমাদের বায়ো টয়লেটের ব্যবস্থা করে দিন এবং পানীয় জলের ব্যবস্থা করে দিন। ধন্যবাদ।
খাবারের ব্যবস্থা করছেন আপনারা, নিজেরাও যেমন অসহায় অবস্থায় রাস্তায় আছেন, ঠিক তেমনি ভেতরে চেয়ারম্যান সহ আরো অনেক কর্মী আটকে রয়েছে, বেরোতে দিচ্ছেন না আপনারা, তার জন্য।
জল মুড়ি খান, জল মুড়ি, পেট ঠান্ডা থাকবে, মাথা জল মুড়ি খান, জল খেলে পেট খারাপ করবে। জল মুড়ি খান, কালকে তো রাতে জোম্যাটো ঢুকছিল, জোম্যাটো ঢুকেছে, সুইগি ঢুকছিল, কারা অর্ডার করছিল? কারা অর্ডার করেছিল কালকে জোম্যাটো, সুইগিরা?
যাতে পুনর্মর্যাদার সহিত আবার পুনরায় তারা স্কুলে যেতে পারেন, সমাজের কাছে তারা যেন মাথা উঁচু করে থাকতে পারেন, সমাজের তারা যে গর্ব শিক্ষক শিক্ষিকা আবার যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারেন, তার ব্যবস্থা করার জন্য এসএসসি সরকারকে অনুরোধ করা হয়েছে। এবং শিক্ষিকা কর্মীদের আমি অনুরোধ করব, আপনারা পশ্চিমবঙ্গ জুড়ে আপনারা আন্দোলন করে তুলুন। এই যোগ্য শিক্ষকের পাশে যদি আজ আপনারা না দাঁড়াতে পারেন, তবে আপনাদের এই সমাজ, আপনাদের এই সমাজ আপনাদের কোনোদিনও ক্ষমা করবে না। এই সমাজ আপনাদের ক্ষমা করবে না। আজকে যদি এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা যদি চাকরি হারান, তবে শুধুমাত্র যোগ্য শিক্ষিকারা নন, তাদের পরিবারে যারা বিভিন্ন কাজকর্ম করেন তারাও সেখান থেকে কর্মচ্যুত হবেন। তারাও সেখানকার যে অর্থনৈতিকভাবে যে তারা দাঁড়িয়ে থাকতেন, তাদের পরিবারকে চালাতেন, সেই পরিবারকে তারা চালাতে পারবেন না। শুধুমাত্র এই 19,000 শুধু পরিবার নয়, তার সঙ্গে সমগ্র সমাজ ধ্বংসের
টাকাটা দিয়েছি কিনা, কত টাকা দিয়েছি, কত সালে, এবং আমাদের এই তো আরো স্যালারি থাকবে, তো আপনাদের কোনো চিন্তা নেই। তাহলে এই সম্মান যে আজকে বিসর্জন হচ্ছে, আমাদের কি অবৈধ তালিকায় না?
মানে যা ছিল আজকে থেকে 1 বছর আগে যা ছিল সেই জায়গায় ওদের পুনর্মর্যাদায় পুনর্বহাল করুন। ধন্যবাদ।
আচ্ছা, তোমরা একটু যারা এদিকে আছো একটু।